আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে ঈদের মধ্যে ঘোরাঘুরি করার জন্য চলে আসছি আমি এবং আমার কাজিনরা সবাই মিলে। আমার বাসা থেকে অল্প কিছুটা দূরে এই জায়গাটা, আর জায়গাটা এত সুন্দর হয়েছে দেখতে, কি বলবো, আপনারা নিজের চোখে দেখেন এত সুন্দর। আর এই দোতলা রেস্টুরেন্টটা আরও সুন্দর হয়েছে। রেস্টুরেন্টটা নতুন করতেছে, এখনো কমপ্লিট হয় নাই। আর ওই সামনে আরও রেস্টুরেন্ট আছে, এদিকে একটু নিরিবিলি ছিল তাই এদিকে এসে দাঁড়াইছি। এই জায়গায় এত ভিড় হবে আমি ভাবতেও পারি নাই। তো এই জায়গাটা দেখে আমি নিজেই অবাক হয়ে গেছি। আপনারা যারা আমাকে চিনেন, আমার আশেপাশে আছেন, তারা হয়তো জানেন এই জায়গাটা কেমন ছিল আর কেমন হয়ে গেছে।
হ্যালো,
হ্যাঁ, তোমার কেমন লাগতেছে এই জায়গায় এসে?
আমার অনেক ভালো লাগতেছে, আবার খারাপ লাগতেছে,
কেন খারাপ লাগতেছে?
কারণ এই যে ঘরে বসে মোবাইল দেখতে পারলাম না। আর ভালো লাগতেছে কারণ অনেক বাতাস।
এই যে মোবাইল দেখতেছো, এই যে মোবাইল, এই যে মোবাইল।
হ্যাঁ, গেমস তো আর খেলতে পারতেছে না মন মতো।
আহারে,
তার মধ্যে আম্মুর ঝাড়ি।
আম্মু ঝাড়িও মারে।
হ্যাঁ,
আম্মু কারে বেশি আদর করে?
হুম, রাফসান।
রাফসান না তোমারে? রাফসান আদর করে?
হ্যাঁ, বড় অশান্তি লাগে।
রাফসান তার নায়ক হিসেবে পরিচয় দেবো না ভিলেন?
আসুন।
এই যে নায়কের মতো স্টাইল নিছে, এই যে একটা ছেলে, এই যে একটা ছেলে, ওই যে একটা ছেলে, আবার নায়কের নায়কের মতো পোজ নিছে।
দাঁড়াও, এদের এখানে গাড়ি রাখি।
তার ভাগ্যের মধ্যে একটা মেয়ে নাই।
এই জায়গায় এমন পরিমাণ বাতাস, বাতাসে আমাদের এলাকার মানুষ সবাই প্রায় চলে আসছে। আমাদের এলাকার মানুষ তো আসছে, আশেপাশে সব এলাকার মানুষই চলে আসছে। তো এত ভিড় হয়ে গেছে, তো আমরা সবাই বললাম যে এখানে দাঁড়াবো না, আমরা একটু সামনে যাবো, যেখানে মানুষজন নেই সেখানে যাবো। তো যেই বাবা সেই কাজ, আমরা সবাই একটা অটো নিয়ে সেখানে চলে যাচ্ছি। আর বাতাসে আমার চুলগুলো এমনভাবে উড়াইতেছিল, দেখতে একেবারে শাকচুন্নির মতো লাগতেছিল। তো আমি আর কায়েস এটাই বলে হাসাহাসি করতেছিলাম। কায়েস বলতেছে কই আমার চুল উড়াইতেছে না, আমি তোমার তো চুল নাই, কিন্তু আমার চুল আছে, এই জন্য আমার চুলগুলো ওরাই নিয়ে যাইতেছে।
দাও দাও না কেন?
না, আমি
বাতাসে চুল উইরা পাগল হয়ে গেছি। এই আমার দেখ, আমার চুল দেখ, গাছের শ্যাওলা গাছের ফুল। কি কয় শ্যাওলা গাছ না? হ্যাঁ, সেও গাছ, হিজল গাছের ফুল, হিজল গাছের ফুল, শাকসবজির মতো লাগতেছে। কি একটা অবস্থা, পুরা চুল অলস হয়ে গেছে।
এত পরিমাণ বাতাস এই জায়গায়।
এত বেশি বাতাস না, বাহানা করলো না,
এগুলা কি তাইলে চুলগুলা জড়িয়ে নষ্ট হয়েছে, এগুলা কি, এগুলা কি উঠতাছে, কি উঠতাছে? তোমার তো মাথায় চুল নাই, এর জন্য তুমি বুঝতেছো না।
চুল উঠতেছে।
আর আমি অপচয় দিয়ে বইছি একবারে, পুরো বাতাস আমার মতো লাগতেছে। যতবারই চুল ঠিক করতে যাই ততবারই এই অবস্থা হয়ে যায়।
এই যে
দেখেন কি অবস্থা, যে এখানে সবাই ছবি তোলার জন্য সিরিয়াল ধরতেছে, কার ক্যামেরা ভালো এটা দেখার জন্য। আমি অবশ্য কমু না আমার ক্যামেরা ভালো। এখানে এসে কি অনুভূতি,
এখানে অনুভূতি কি অনুভূতি তো আমি আগেই জানি, তাই তো তোমাদের নিয়ে আসলাম।
কি অনুভূতি?
এই জায়গায় আসে আসলে এই হাওয়াতে আমার মনটা আসলে শুধু দুলতাছে, আমি কিছু বলা পারতেছি না। আমার ফিলটা পুরো আমার খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে।
খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ
সবার কাছে আসা উচিত।
না না না, তাহলে এই জায়গায় আবার ই হয়ে যাবো গা। এই জায়গায় যারা খুবই রোমান্টিক মনের অধিকারী শুধু তারা আসবে।
আপনারা আপনারা এখানে আসলে আমাদের এই জায়গাটা আবার গ্যাঞ্জাম হয়ে যাবে। ঢাকা শহর এমনি আপনারা দখল করছেন, তাই আমরা চাই না এই জায়গার ঠিকানা দিতে।
এই যে সবাই আসা যাবে না। ও
আর আপনারা এখানে যেন না আসেন, আমরা এই আনন্দ উপভোগ করি সবসময়।
একটু কয়টা ছবি তুলি। খোলামেলা কুশ দিয়ে দুন্দল গাছ।
ইতি ইতি তোর এখানে এসে অনুভূতি কি?
হ্যাপি
কেমন লাগতেছে এই জায়গা?
রোমান্টিক।
বাতাস, রোমান্টিক।
জামাই নিয়ে আইলে রোমান্টিক লাগে।
একবার আইতাছি ভাইয়ের লগে দেখা, আবার যাই ভাইয়ের লগে দেখা, আবার আই ভাইয়ের লগে
চুলগুলো এত এলোমেলো এলোমেলো বাতাসে।
এই ওর নয় জামাই নিয়ে আইছে, ওর চুল উঠতেছে, ওর রোমান্টিক একটা ফিল আছে না, তোর যাইতেছি না।
দেখা। দাও বাইক দাও বাইক দাও।
কিন্তু আমার কাছে চুল উঠতেছে, আমার কাছে কেউ নাই, আমরা কেমন রোমান্টিক ফিল অনুভব করবো এটা দেখতো।
আমি রোমান্টিক মোটেও ফিল করতেছি না, আমার তিনটা টানা তিনটা এনা টানা নিয়ে আমার জান শেষ কব। আমার জান কব।
এবার দেখাও যে কোনটা, এই যে টানা একজন এনে রাখ।
দেখাইছি সবাই রে, সবাই রে পরিচয় করছে।
আর জন রে, হ্যাঁ কি লড়িছে
জায়গাটা এত সুন্দর, এত সুন্দর, কি বলবো আপনাদেরকে, অনেক সুন্দর। দেখেন কি পরিমাণ বাতাস। আর আমাদের বাসায় এত গরম, গরমে আমরা টিকতেই পারি না। বাসা থেকে একটু দূরে আসলে এত সুন্দর বাতাস, এত সুন্দর পরিবেশ। এখানকার মানুষ সত্যি অনেক লাকি। কি সুন্দর রাস্তা, দেখেন কিভাবে বাতাসে উড়াই নিতেছে। সবসময় এরকম ওয়েদারই থাকে এখানে, এত সুন্দর ওয়েদার। কিছুদিন পর পানি চলে আসবে, এদিক দিয়ে পানি দিয়ে ভরে যাবে, তখন আরো সুন্দর লাগবে দেখতে।
এই যে আমি এইটা পাইছি কার
অনেক গাড়ি আসতেছে, তারপর আমাদের ছবি তোলা চলতেছে এখানে, গাড়ি ডিস্টার্ব করতেছে। আর এখানে সবাই একে একে ফটোশুট করতেছে। অনেক সুন্দর জায়গা, ছবিগুলো অনেক সুন্দর আসছে। আমি তো বেশি ছবি তুলতে পারিনি, কিন্তু সবাই ছবি তুলছে সবার মতো করে। আর আমি একটু ভিডিও বানাইতেছিলাম, যেগুলো অলরেডি শেয়ার করে দিয়েছি।
দেখেন অবস্থা, মানুষ কইবো আমরা ঘুরতে আইছি, কি একটা অবস্থা।
এই দেখি বাতাসটা তো মনটা এমনি ভালো লাগে।
আইলো না, এ জায়গায় মনটা ফ্রেশ হয়েছে।
আসলে কেমন লাগতেছে আমার দেখতে কমেন্ট করেন তো সবাই। আমার কেমন লাগতেছে? তো আমরা এখান থেকে চলে যাইতেছি। অনেক বাতাস, অনেক মজা করছি, অনেক ছবি তুলছি, ভিডিও বানাইছি, অনেক সুন্দর লাগতেছিল ওই জায়গাটা, আসলেই সুন্দর দেখতে। আপনাদের কেমন লাগতেছে জানি না, অনেকেই হয়তো এই পরিবেশেই থাকেন, আমরা তো এই পরিবেশে থাকি না, তাই আমাদের কাছে অনেক ভালো লাগতেছে। আমরা হঠাৎ আসি মাঝে মধ্যে, আর আমরা তো থাকি মন্দির মধ্যে, তো খোলামেলা দেখলে অনেক সুন্দর লাগে। তো এখন আমরা অন্য জায়গায় যাইতেছি, এই জায়গাতে অনেক মজা করলাম সবাই সবার মতো করে। গ্রাম বাংলার ঐতিহ্য গরুর গোবর এভাবে শুকায় রাখছে। রাস্তার দুই পাশে এরকম গাছ গাছালি মাচা পেতে আছে দেখেন। এমন পরিমাণ বাতাস, বাতাসে উড়াই নিয়ে যাইতাছে, এরকম একটা অবস্থা। মনে হইতেছে কিন্তু কিছু বাতাস মনে করেন নিয়ে যাই ব্যাগে কইরা। গ্রাম বাংলার পরিবেশ আসলে অনেক সুন্দর। এই সাইডটা দেখেন কত সুন্দর। ওরা কি এটাই? হ্যাঁ
ওরাই দেয় না, ওরা তো ওইটাই।
চল, আমি তো ভাবছিলাম এটার মধ্যে ভয় লেগা। আমরা ওই জায়গায় আছিলাম না, ওই জায়গায়।
কেমন আছো? ভালো ভালো আছো?
হ্যাঁ, এত ভিড়, এত ভিড়, এই জায়গায় হাঁটতে আইতাম প্রতিদিন বিকেল বেলা, এখন কি হাঁটা সম্ভব? এখন সেই জায়গায় যা হাঁটতেই তুইব, রেডিমেডি হইয়া একবার ড্রেস আপ কইরা তারপরে হাঁটতে হইব।
কইরা আমাকে জীবন শেষ। আমরা
কি জানি এত শান্ত শিষ্ট নীরব একটা পরিবেশ ছিল ওই জায়গাটা, পুরাই জগা খিচুড়ি হয়ে গেছে। কি করছে দেখতো,
না চাচার কি আর খাইলে কাম নেই, এই জায়গায় খেলে পালাটা দেন লাগছে। হ্যাঁ
একে তো রিক্সা, মানুষ।
দোকানে ভিড় কেমন দেখ, অন্যার বাচ্চা কার লগে যাস গা, অন্য মানুষের লগে যাস গা। হ্যাঁ, ঈদের দিনে তত ভিড় আসছিল না রে।
আমরা তো কালকে নাকি কবে জানাইলাম সেদিন তো এত ভিড়।
হ্যাঁ, ঈদের দিনে তত ভিড় আসছিল না, আজকে জায়গা মানুষ খুঁজ পাইলো কই এই জায়গার। ওরা কি ভিতরে? হুম, হ্যাঁ,
এই এই জায়গা থেকে এই করি কে জাহাঙ্গীরনগর কিছু না খায়।
কি
হ্যাঁ, জাহাঙ্গীরনগর যায়, জাহাঙ্গীরনগর খাই গে। এই জায়গা আমরা অসহ্য লাগতেছে।
আমার আরো অসহ্য লাগতেছে, এত মানুষ, এত মানুষ, এত মানুষ।
এই যে হাঁটাহাঁটি।
ভাই
গেলো গে
কি খাও, কি খাও?
আছে ওই পাশেন তাই না কি পাঁচ আর পাঁচটা।
কটা কটা দিছেন? আরো পাঁচটা দেন। হ্যাঁ, ওটার লোক অ্যাড করে দেন।
তো মেয়ে কো বসো, তুমি এখানে বসো,
আর তিনটা দেন, তাহলে তিনটা, আর তিনটা দেন।
এখানে বসো, তুমি বসো, দাঁড়াও তোমার আমি দিতেছি। ভাই এই যে জাল ছাড়া কার বাবু ডাই যেতে
দেখি ভাই একটু
ধাক্কা দিলাম।
কায়েস, টেস্ট কেমন? মজা অনেক।
আপা আরে হুদাই আমি কিভাবে বুঝবো? আমি দেখছি, আমি দেখি না, আমি দেখি না, সিরিয়াস সিরিয়াস আমি দেখি না।
না, এই যে আপা ওই যে এই পাশ থেকে খাবি না।
আমরা কোনো জায়গায় গেলে মেয়েদের দিকে তাকাই না।
এত ভিড়, এত মানুষজন দেখে আমরা সবাই ডিসাইড করি যে এখানে আর কিছুই খাওয়া দাওয়া করবো না, এখানে থাকবোই না, কারণ এখানে হাঁটতেই পারতেছিলাম না, এমন মানুষ আছে। কোথা থেকে এই মানুষগুলো এত খোঁজ পাইলো কিছুই বুঝলাম না। তো অনেক মানুষের ভিড়ে আমাদের অনেক খারাপ লাগতেছিল। পরে এখান থেকে ভাবলাম যে না, এখানে থাকবো না, এখান থেকে জাহাঙ্গীরনগরে চলে যাবো।
কিছুদিন আগেও এই জায়গাটায় আমি হাঁটতে আসতাম বিকেলবেলা, আমি আমার ছোট বোনকে নিয়ে হাঁটতে আসতাম, আমরা প্রায়ই হাঁটি এখানে। তো এরকম মানুষজন ছিল না, হয়তো দু একজন মানুষজন ছিল, কিন্তু হঠাৎ করে এই জায়গাটা এত ভিড় হয়ে গেছে, এত জমজমাট হয়ে গেছে, এত মানুষজন কোথা থেকে এই জায়গাটার খোঁজ পাইলো, আর এত সুন্দর জায়গা, এত সুন্দর বাতাস, মানুষজন আসবেই না কেন? তো আমরা কি করলাম, এখান থেকে চলে আসছি জাহাঙ্গীরনগর। তো দেখতেই পাচ্ছেন জাহাঙ্গীরনগর অলরেডি আমরা চলে আসছি কথা বলতে বলতে। আগে তো ঈদের মধ্যে জাহাঙ্গীরনগরটা খোলা থাকতো, এখন ঈদের মধ্যে জাহাঙ্গীরনগর বন্ধ হয়ে গেছে। তো আমরা ভাবছি জাহাঙ্গীরনগর কোনো মানুষজন থাকবে না, কিন্তু কিছু দূর যাইতে না যাইতেই দেখি বাবা জাহাঙ্গীরনগরে মানুষ চলে আসে, সব মানুষ প্রায় জাহাঙ্গীরনগর। তো মানুষজন থাকলে কি হবে, কিন্তু সেরকম দোকানপাট আর নেই জাহাঙ্গীরনগর, আগে যেরকম ছিল সেরকমটা নেই। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, আর রিক্সা প্রায় আমাদের রিক্সা ভ্রমণটাই হয়ে যাচ্ছে। আজকে সারাদিন শুধু রিক্সার উপরে গেছি, ওইখানেও গেছি রিক্সা দিয়ে, জাহাঙ্গীরনগর প্রায় পুরোটাই রিক্সার উপর দিয়েই যাচ্ছে। বাসার কাছে, তারপরও আসা হয় না জাহাঙ্গীরনগর। আর জাহাঙ্গীরনগরের পরিবেশটা এতটাই সুন্দর, আমার খুবই ভালো লাগে জাহাঙ্গীরনগর। যখনই আসি তখনই আমার অনেক ভালো লাগে, মনে হয় আমি অন্য কোনো জায়গা থেকে বেড়াইতে আসছি এখানে, কিন্তু আমার বাসার পাশেই। সবাই আসে, অনেক দূর দূরান্ত থেকে আসে, আমাকে বলে, বাট আমি আসি না। আমার যখন কিনা বাসার সবাই প্ল্যান করা হয় তখনই আসা হয়, তাছাড়া আসা হয় না। তো আমরা প্রায় জাহাঙ্গীরনগর পুরোটাই ঘুরে ফেলছি রিক্সা দিয়ে। আজকে বেশিরভাগ সময় আমাদের রিক্সার মধ্যেই গেছে, রিক্সার মধ্যেই আমরা কাটাইছি। তো আমরা এখন যাবো জাহাঙ্গীরনগর ফুচকা খাইতে। আর এই ভাস্কর্যটা আমার ছোটবেলা থেকে অনেক পছন্দের, এটা দেখলে আমার কেমন জানি অন্যরকম একটা শান্তি লাগে। তো আমরা আস্তে আস্তে টার্জেন পয়েন্টের দিকে চলে আসি। এখানে তেমন একজন মানুষ দেখতেছি না, কেন জানি না এরকম। আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি আর মনে হচ্ছে দোকানগুলো সব বন্ধ, এই দোকানগুলোও বন্ধ করে রাখছে, এই দোকানগুলো খুলে নেই। তো যেই ভাবা সেই কাজ। তো আসার পরে দেখি আসলেই সব দোকান বন্ধ, আমাদের এখানে ফুচকা খাওয়ার হলো না। ওই পাশ থেকে ওরা সবাই ফোন দিতেছে যে কোথায় আমরা, পরে বললাম যে টার্জেন্ট আসছে, এখানে সব বন্ধ। পরে আবার আমাদেরকে ক্যাফেটেরিয়াতে যেতে বলতেছে, পরে আমরা আবার ক্যাফেটেরিয়াতে গেলাম। ক্যাফেটেরিয়াতে যাওয়ার পরে আবার প্ল্যান করলাম এখন বটে যাব। বটে যাওয়ার পরে দেখি বটের দোকানপাট খোলা আছে কিনা। আসার সময় তো দেখলাম প্রায় সব দোকানপাটই খোলা আছে, সামনে কিছুটা দোকান খোলা আছে, দেখি সেখানে কি আছে না আছে। তো যেইভাবে সেই কাজ, আমরা আবার চলে যাচ্ছি বটের দিকে। তো দেখেন জাহাঙ্গীরনগরের গাছগাছালি কত সুন্দর লাগতেছে দেখতে, পরিবেশটি আসলে অনেক সুন্দর। আর আজকের আবহাওয়াটা অনেক সুন্দর। আর সবাই আজকের দিনটাতে ঘুরে অনেক মজা পাইছে। যতই ভিড় থাক, যতই মানুষজন থাক, তারপর আজকে যে পরিমাণ বাতাস ছিল সেই পরিমাণ বাতাসে মানুষের গরম অনুভবটা ফিল করে নেই। আর আজকের দিনটা এতটাই সুন্দর ছিল, হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টিও ছিল মাঝে মধ্যে, কিন্তু ঘুরে অনেক মজা লাগছে আজকে। দোকানপাট সব বন্ধ ছিল। তারপর রিক্সা ভ্রমণটা ভালোই লাগতেছিল, সবাই মিলে একসাথে ঘুরতেছিলাম। অনেকদিন পরে এরকম বেরোলাম বাসা থেকে। জাহাঙ্গীরনগরের এই রাস্তাগুলো দিয়ে ছোটবেলায় অনেক স্মৃতি মিশে আছে। এই রাস্তা দিয়ে হেঁটে স্কুলে যাইতাম বন্ধু বান্ধবী সবাই মিলে। এক একজন এক এক জায়গায় চলে গেছে, বন্ধু বান্ধব সবাই সবার মতো ব্যস্ত, কেউ আর আগের মতো এখন ফ্রি না, কারোর সাথে দেখা হয় না, হঠাৎ দেখা হয়ে যায়। আগের মতো আর স্কুলেও যাওয়া হয় না, একই সাথে দেখা সাক্ষাৎ কিছুই হয় না। তো জায়গাগুলোর সাথে অনেক স্মৃতি মিশে আছে, জায়গাগুলো যতবারই যাই স্মৃতিগুলো মনে পড়ে, সেই স্মৃতিগুলো নিয়েই আলোচনা করা হয় সবসময়, আমরাও তাই করতেছিলাম। তো এখানে চলে আসছি, দেখি একটা বেলপুরির দোকান আছে, একটা না দুইটা তিনটা ভালোই দোকান আছে। আর এদিকে দেখা হয়ে গেলো তানভীরের সাথে। তানভীর তানভীর আমি বলতেছিলাম তুমি আমাদের এলাকায় কি করো, আমরা তো তোমাদের এলাকায় ঘুরতে যাই না ঈদের মধ্যে। পরে বলেছে আপা আমাদের এলাকায় যাইয়েন, সেখানে অনেক সুন্দর জায়গা হয়েছে ঘোরার মতন। পরে বললাম যে আচ্ছা ঠিক আছে যাবো, বাসায় যাইও ঘুরতে যাইও। তানভীর এদিকে চলে গেছে, আমাদের বেলপুরিও চলে আসছে। আর বেলপুরিটা অনেক মজা ছিল, আমরা সবাই বেলপুরি নিয়েছি আর উপর ফুচকা নিয়েছি।
হুম, ঠোঁটের লগে মটকা আটকে যায়।
হুম আন্টি, এই মটকাগুলো পানিতে ভিজায় রাখা লাগে। পানিতে ভিজায় রাখলে তাহলে আর এই যে ঠোঁটের মধ্যে লাগে না।
হ্যাঁ, ঠোঁটের মধ্যে আটকে যায়,
এটা তো দেখে শিখে, তারা হলো দেখে শিখে, অভিজ্ঞ নাই তো, এই কারণে
ঠোঁট আটকে যায়।
মাটির জিনিস না। এই কাপ হলো পানির মধ্যে ভিজায় রাখা লাগবে। পানির মধ্যে ভিজাইলে পানির মধ্যে ভিজাইলে।
আমার ঠোঁট আমি কেমনে ছোটামু? যে ডর ছিল সেই ডরই হয়ে গেছে, জিলা পড়ে গেছে। এটা আমার অভ্যাসই, চা খাইতে গেলে আমার জিভটা পুড়বই। আমার মতো বুদ্ধিমান তাদের জীব বেড়ে যায়। তারে জানি বললাম আমারে।
অনেকদিন পরে ঈদ উপলক্ষে সবাই বের হলাম বাসা থেকে। এমনিতেও আমরা মাঝে মাঝে বের হই, কিন্তু সবাই সবার মতো ব্যস্ত, তাই আর বের হওয়া হয় না। তো আজকে দিনটা আমাদের সাথে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমাদের তো অনেক ভালো লেগেছে। আজকে বেশিরভাগ সময় আমরা রিক্সা ভ্রমণ করছি। সচরাচর আমরা বের হলে রিক্সাটাই কম ইউজ করি, কিন্তু আজকে আমাদের বেশি রিক্সা ইউজ করা হয়ে গেছে, আমরা অনেক রিক্সা দিয়ে ঘুরছি। যারা কিনা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আপনারা জানাবেন আমার ছোট ব্লগ ভালো লাগে না বড় ব্লগ ভালো লাগে নাকি শর্ট ভিডিও ভালো লাগে। আসলে আমি জানি না আপনাদের কাছে কোনটা বেশি ভালো লাগে। ব্লগ করতে মনে চাই, আবার ভাবি যে আপনারা যদি পছন্দ না করেন, তাই অবশ্যই আমাকে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।